বন্ধুরা, বাড়িতে তো মাংস নিয়ে এসে একই রকমের রান্না হয়, আজকে অন্যরকম করে রান্না করে দেখাবো আর স্বাদে ভরপুর ভরা। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে গ্যাসটা ধরিয়ে নিয়ে বসিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকে কিছু বাটাবাটি করব না, গোটা পেঁয়াজ, গোটা রসুন, আলুটা ভেজে নেবো, আর আদা আর জিরে, ধনে, মৌরি বাটা আছে, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, চিকেন আছে। কড়াইয়ে সর্ষের তেল ঢেলে নিয়ে এবার আলুগুলো তেলে ভেজে নেব। খানিক নাড়াচাড়া করে আলুটাকে লাল করে ভেজে নিতে হবে। এবার অল্পখানি নুন দিয়ে দিতে হবে, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। সব দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আলুটা লাল হয়ে গেছে, এবার ডিশের মধ্যে তুলে নিতে হবে। এখানে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিতে হবে। খানিক নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর পেঁয়াজটা ছাড়িয়ে রেখেছি আর গোটা রসুনটা এবার দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। হালকা করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এবার মাংসটা দিয়ে দেবো। ভালো করে এবার তেলের সাথে মাংসটাকে মিশিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, তারপর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সব উপকরণগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এইখানে আদা বাটা আছে, মৌরি, ধনে, জিরে, এবার এটাকে দিয়ে দিতে হবে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষবে বন্ধুরা তত স্বাদ আসবে। এবার ভেজে রেখেছিলাম আলুটা, এই আলুটা দিয়ে দিতে হবে। আলুটা দিয়ে আবার কষিয়ে নিতে হবে। একটা টমেটো কেটে রেখেছি, এটাকেও দিয়ে দিতে হবে। কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। আরও স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু গরম মশলা দিয়ে দিতে হবে, ধনে পাতা কুচি দিয়ে দিতে হবে। এবার সব কটা উপকরণ দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ব্যাস আমাদের হয়ে গেল চিকেন কষা। এবার এটাকে গরম গরম ভাতের সাথে, রুটির সাথে পরিবেশন করে নিন। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক শেয়ার করে দিবে আর কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো।